নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। প্রতিদিনের মতন আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ভিন্ন স্বাদের একটা রেসিপি। আজ তৈরি করব sweet corn masala. এটা রুটি, লুচি, নান, পরোটা, কুলচা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, সুইটকর্ন আমরা অনেকেই অনেক রকমভাবে খেয়ে থাকি, তবে এইভাবে একবার সুইটকর্ন বানিয়ে দেখুন, এর স্বাদ হবে দুর্দান্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই সুইটকর্নের রেসিপিটি। এর জন্যই প্লেট মেপে এক প্লেট সুইটকর্ন আমি নিয়ে নিলাম। এবারে এক সাইড করে রেখে দিলাম। আর এইদিকে বারো কোয়ার মতন রসুন নিয়ে নিয়েছি আর কয়েকটা আদার টুকরো নিয়েছি, এইগুলোকে পেস্ট করে নেব। আর এদিকে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিনটে মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর এইদিকে চা কাপ মেপে হাফ কাপ চিনে বাদাম আর কাজু বাদাম দুটো মিলে নিয়ে মিক্সির জারে ভালো করে পেস্ট করে নিয়ে এক সাইড করে রেখে দিলাম। এবারে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে অল্প বাটার দিয়ে দিলাম। বাটারটাকে ভালো করে মেল্ট করে নিয়েছি। এবারে যে সুইট কর্নগুলো নিয়েছিলাম সেইগুলো নিয়ে আমি হালকা করে ফ্রাই করে নেব। সমস্ত সুইট কর্নগুলো আমি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কর্নগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। খুব কড়া কিন্তু আমি ভাজবো না, হালকা করে এপিট ওপিট নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় একদম মিডিয়াম করে রাখতে হবে, নইলে সুইট কর্নগুলো পুড়ে যাবে। দেখুন, সুইট কর্নগুলো আমি নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি সমস্ত সুইট কর্নগুলোকে অল্প অল্প করে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। সুইট কর্নগুলো তুলে নিয়ে আমি এক সাইড করে রেখে দিলাম। এখন গ্যাসে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল খুব ভালো করে গরম করা হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচের থেকে অল্প কম সাদা জিরে দিয়ে দিলাম। জিরেটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করেই রাখতে হবে। দেখুন, জিরেগুলো খুব সুন্দরভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো দেওয়া হয়ে গেলে তার মধ্যে আমি কাঁচা লঙ্কা যে কুচিগুলো রেখেছিলাম সেগুলো আমি একসাথে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু সময় ধরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে ভেজে নেব, হালকা করে ভাজবো। হালকা করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। দেখুন পেঁয়াজগুলোর কালারটা অল্প চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা, যেটা আমি আগের থেকে করে রেখেছিলাম। আদা আর রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু সময় ভেজে নিতে হবে, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। একটু সময় আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। সমস্ত টমেটোগুলো আমি দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে টমেটোগুলোকেও একটু ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে ভেজে নিয়ে আমি ঢাকনা বন্ধ করে দু মিনিটের জন্য রেখে দেব, যাতে করে টমেটোগুলো একটু ভালো করে গলে যায়। দু মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আবারও একটু সময় ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে টমেটোগুলোও গলে গেছে আর আমাদের পেঁয়াজ টমেটো সব কিছুই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেই মতো ব্যবহার করবেন। আমি কাঁচা লঙ্কা কুচি আগে দিয়ে দিয়েছি, তাই শুকনো লঙ্কার গুঁড়োটা আমি সামান্যই দিলাম। এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। সামান্য জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে মশলাগুলোকে আমি কষিয়ে নেব। সব কিছু মশলাগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে একটু সময় ধরে নাড়াচাড়া করে মশলাগুলোকে আবারও একটু কষিয়ে নেব। দেখুন সমস্ত মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি চিনে বাদাম আর কাজু বাদামের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
ভালো করে নাড়াচাড়া করে একসাথে সব কিছু মিশিয়ে দিতে হবে। এবারে বাদাম রেখেছিলাম যে বাটিটাতে, সেই বাটিটা ধুয়ে সামান্য জলও আমি অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিটের মতন একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে আমি একটু সময় ধরে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম ফ্রাই করে রাখা সুইট কর্নগুলো। সুইট কর্নগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একসাথে সব কিছু মিশিয়ে দিয়ে আরও এক মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখুন সব কিছু খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, একটু ভাজা ভাজাও করে নিলাম। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু আবারও মিশিয়ে দিতে হবে। সব কিছু মিশিয়ে দিয়ে এরপর ঝোলটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব আমি কসুরি মেথি। কসুরি মেথিগুলো আমি হালকা করে একটু শুকনো কড়াতে ভেজে নিয়ে হাতে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকনা বন্ধ করে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম। যে জল জল ভাবটা ছিল সেটা অনেকটাই শুকিয়ে গেছে আর আমাদের কর্নগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু খুব ভালো করে নাড়াচাড়া করে একটু সময় মিশিয়ে দিয়ে আরও দু মিনিটের মতন আমি রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করেই রাখব। এই পর্যায়ে আমি দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, হাফ চামচের থেকে অল্প কম। গরম মশলার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে দিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মেশানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের sweet corn masala. দেখুন কতটা লোভনীয় লাগছে।
এই sweet corn masala রুটি, লুচি, পরোটা বা নান, কুলচা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট নতুন নতুন রেসিপি বানানোর উৎসাহকে আরও অনেকটা বাড়িয়ে দেয়। আজকের মতন এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।